নমস্কার বন্ধুরা, আমি চিত্রশিল্পী সুদেষ্ণা চক্রবর্তী। এতদিনে সবার সঙ্গে পরিচয় হয়ে গেছে, আপনারাও আমাকে অনেকেই চিনে ফেলেছেন। আজকে এরম পোশাকে কেন আছি একটু ছোট করে বলে দিই। আমাদের কিন্তু এক্সিবিশন এখনও চলছে, ছবির প্রদর্শনী দেবী বরণ, গোলপার্ক রামকৃষ্ণ মিশনে, the institute of culture, Ramakrishna মিশনের সেকেন্ড ফ্লোরে গ্যালারিতেই, সুনীতি কুমার চট্টোপাধ্যায় গ্যালারিতে আমাদের এক্সিবিশান চলছে। কালকেই লাস্ট দিন। আপনারা প্লিজ যারা যারা কাছাকাছি থাকেন সম্ভব হলে দেখে আসুন, একটা দুর্দান্ত প্রোগ্রাম আমরা করছি। তো সেই দেবী বরণের জন্যেই আজকে আমাদের ইনগ্রেশন হয়ে গেল, তো তার জন্যে আমরা সবাই ওখানেই উপস্থিত ছিলাম। আজকে আরও একটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সান্ধ্য আড্ডাতে। অবশ্যই কেমন লাগলো আমাকে তো পরে জানাবেনই কমেন্ট বক্সে কমেন্ট করে। আগে আমরা কবিতাটা শুনে নিই। চাই স্বপ্নের ইতি, অবশ্য একটু গুরুগম্ভীর কবিতা। স্বপ্ন ভাঙার যন্ত্রণা বড় দুঃসহ, তাই স্বপ্ন দেখতে নেই। বহুদিন আগে নরম কাদার তৈরি সদ্য সমাপ্ত এক মৃত্তিকা ঘটে এক নির্মম অসত্য লাঠি আঘাত করেছিল। সদ্য আকৃতি পাওয়া ঘট সঙ্গে সঙ্গে ভেঙে হারিয়েছিল তার অস্তিত্ব। এভাবেই ভেঙে যায় সব কিছু, হ্যাঁ স্বপ্ন। তাই স্বপ্ন দেখতে যাওয়া বোকামি। স্বপ্ন কাঁচের তৈরি অট্টালিকার মতো, সামান্য আঘাত ভেঙে চুরমার হয়ে যায়। সেই কাঁচখণ্ডের আঘাতে ক্ষতবিক্ষত হয় শরীরও। তাই স্বপ্ন দেখতে যাওয়ার অনেক আগেই চলে যেতে হয় অনেক দূরে, পৃথিবীর মায়া কাটিয়ে। শুরুর আগেই সব কিছু শেষ করে দিতে হয়। জীবনের সব নঞর্থকতা দেখতে দেখে নিয়েছে যে তার আর কী বা স্বপ্ন দেখার আছে, তাই তাকে চলে যেতেই হবে সবার আগে, যেতে হবেই বহু দূরে। তার হারিয়ে যাওয়াই ভালো, সবার চোখের আড়ালে এক অন্ধকার জগতে, যেখানে কেউ পৌঁছতে পারবে না। না কোনো স্বপ্নও নয়, কারণ স্বপ্নদ্রষ্টার মৃত্যুতেই হবে স্বপ্নের ইতি। হ্যাঁ, এটা একসময়ের একটা অনুভূতি ছিল। একসময় অনেকেই এরকম কিছু হয়তো অনুভব করে থাকেন, কিন্তু না, জীবনটা কিন্তু বড় সুন্দর। আজকে আমরা আবার আশ্রয় নেব কবিগুরুর কাছে। তাহলে সেখানে আর একবার যাই আমরা।
আজকে যে কবিতাটা আমরা শুনব, অনেকেই শুনেছেন, অনেকে ছোটবেলায় পড়েছেন, আবার অনেকে পড়েনি। বিশেষ করে এই প্রজন্মের ছেলেমেয়েরা হয়তো পড়েইনি, তাই তাদের জন্যও রইল, সবার জন্য রইল। আষাঢ়। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা চাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালি মাঘা কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায় ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজ খোয়ারে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে, বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দড় দড় বেগে জলে পড়ি জল, ছল ছল উঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা চাসনে গো তোরা চাসনে ঘরের বাহিরে। আকাশ আধার বেলা বেশি আর নাহিরে, ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল, ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। প্রকৃতই একজন গার্জেনের মতোই উনি বলেছেন কথাগুলো, ভীষণ মন ছুঁয়ে যায় কবিতাটা পাঠ করলে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই সান্ধ্য আড্ডায়, আমরা আবার ফিরে আসব এবং আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আপনাদের লাইক পেলে আরও উৎসাহ পাই এই আর কি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। আজ বিদায় জানাচ্ছি, শুভরাত্রি।